মোহাম্মদ মিজানুর রহমানের কাছে আমরা আজকে তৃতীয় প্রশ্নটি পেয়েছি তিনি বলেছেন কবুতর লালন পালন করা জায়জ কিনা কবুতর লালন পালন করা জায়েজ কিনা এবং তিনি আরও বলেছেন সেই পালা কবুতর যদি অন্যের জমির ফসল খেয়ে নষ্ট করে দেয় তাহলে সেই কবুতরের মালিকের জন্য তাহলে সেই কবুতর মালিকের জন্য খাওয়া ঠিক হবে কিনা এতে কি অন্যের হক মেরে খাওয়া হবে কি না তাহলে আপনার এখানে দুটো প্রশ্ন আমরা পেলাম আসুন প্রথমেই দেখা যাক যে কবুতর লালন পালন করার ব্যাপারে আমাদের ওলামাইকেরাম কী বলছেন এক্ষেত্রে ওলামাইকেরামের বিভিন্ন বক্তব্য উপস্থাপন করে আমরা মোটামুটি এই সিদ্ধান্তে আসতে পারি যে ঘরের মধ্যে কবুতর দ্বারা উপকৃত হওয়ার উদ্দেশ্যে এবং কবুতর বেচা কেনা করে কিছু টাকা কড়ি করার উদ্দেশ্যে কবুতর লালন পালন করা যায়স যেমন মোরগ মুরগি হাঁস এগুলো লালন পালন করা যায়জ যদি এর মাধ্যমে সে তার প্রতিবেশীদেরকে ক্ষতিগ্রস্ত না করে অথবা কবুতর যেহেতু একটা পাখি সেই পাখির যে হক আছে সেটাও সে নষ্ট না করে দলিল কি দলিল হচ্ছে বোখারি মুসলিমের একটা বিখ্যাত হাদিস আনাসেম মালিক রাদি আল্লাহ তালা আনহু থেকে তিনি বলেন যে كان النبي صلى الله عليه وسلم أحسن الناس خلقاً. النبي صلى الله عليه وسلم من البشر مده شابج أطقم جريتر ردي وكان لي أخو يقال له أبو عمر. أمر شو لاجون بائع جاكي بلهو داكه هو أبو عمر نامي فكان رسول الله صلى الله عليه وسلم إذا جاء قال يا أبو عمر ما فعل النغير؟ جاكون شاشتو تكون رسول صلى الله عليه وسلم تك ججيش كرتين هي أبو عمر কি করেছে তোমার নগায়ের নগায়ের নোগায়ের নাগরন বা নাগারুন এই শব্দের তসভিয় এর অর্থ হলো ত এরুন সগির ছোট্ট একটা পাখি তাহলে নবী সাল্লা সাল্লাম একটু মজা করেছেন ফান করেছেন আবু ওমায়ের সাথে কিন্তু তিনি নিষেধ করেননি যে ছোট্ট পাখিটা যে আবু ওমায়ের লালন পালন করতো ঘরে সেটা করা ঠিক হচ্ছে না এমনটি তিনি বলেননি তাতে বোঝা যাচ্ছে এই ছোটো পাখিগুলো ঘরে রাখার মধ্যে কোনো সমস্যা নেই এটা মোবাহ যদি না পাখিকে কষ্ট দেওয়া হয় অথবা পাখি দিয়ে পার্শ্ববর্তী লোকদেরকে বা প্রতিবেশীদেরকে কষ্ট যদি দেওয়া না হয় তাহলে কোনো সমস্যা নেই এবন হাজার এ হাদিসের উপর বাড়ির মধ্যে উল্লেখ করেছেন ইন্নাফিল ফিল হাদিসে দেলাতান আলা জাওয়া জে ইমসা কি তৈরে ফিলকাফাস ওয়ান হাউইহি এই হাদিসের মধ্যে প্রমাণ রয়েছে যে খাঁচা অথবা অনুরূপ কোনো কিছুর মধ্যে পাখিকে ধরে রাখা জায়েস এটা ইব্দু হাজার বলেছেন আর আমরা দেখি আল বাবসুদ হা মাফি বিখ্যাত একটি ফেখের গ্রন্থ সেখানে বলা হয়েছে যে ফাম্ মা ই দ্যাখান হামা মাফি বাইতি ই সুবিহা ওয়ালা ইউতাইয়া আদাতান ফাহু আদলুন মকবুলু শাহাদা যে কোনো ব্যক্তি যদি কবুতরকে তার ঘরে সে রাখে এবং সেটাকে লালন পালন করে এবং সেটাকে সে তার আদাত অনুযায়ী উঠতে না দেয় তাহলেও কোনো সমস্যা নেই তাহলেও তার আদালত নষ্ট হবে না বরং তার শাহাদাত গ্রহণযোগ্য হবে অর্থাৎ সে একজন বিশ্বস্ত সৎ ভালো মানুষ হিসাবে গ্রহণযোগ্য হতে কোনো বাধা ني. يعني لأن إمساك الحمام في البيوت مباح كارون غورير موديه كوبتور بالا إت مباح. حتى أمرا مذهب الإمام ديروديكي أكيد ابن مفلح بوليتن وأباح أحمد اتخاذ الحمام للأنس واعتبر أن تكون مقصوصة لئلا تطير. লিৎফতাকুলা জোর আন্নাস তিনি বলেছেন আহমেদ ইমাম আহমেদ তিনি কবুতর লালন পালন করা এটাকে জায়েজ করেছেন মুবাহ বলেছেন এবং এটাকে কাফাসের মধ্যে আবদ্ধ রাখাটাও তিনি জায়েজ বলেছেন যেন এটা উড়ে গিয়ে মানুষের খাবার না খেয়ে ফেলে এছাড়াও আমরা দেখি ইমাম নববী বলেছেন এতখাদুল হামামেল ফরখেউল বেব আউল উন্সি আউ হামলিল কুতুব জায়েজুন বেলা কারাহা কবুতর পালা কবুতর রাখা বাচ্চা দেওয়ার জন্য ডিমের জন্য অথবা সেটাকে লালন পালনের জন্য অথবা কেতাব বা বই চিঠি এগুলো বহন করার জন্য কবুতর পালা এটা জায়েজ বেলাকারাহা এতে কোনো মানে কারাহাত নেই মা নেই তাহলে আমরা বুঝতে পারলাম যে কবুতর পালাটা শরীয়তে নিষিদ্ধ নয় এখন কথা হচ্ছে সেই কবুতর যদি অন্যের ফসল খেয়ে ফেলে তাহলে কবুতর মালিক কী করবে উত্তর হচ্ছে কবুতর মালিক বামান দিবে। ক্ষতিপূরণটা দেবে এটাই হচ্ছে বিধান এবং ক্ষতিপূরণ দেওয়ার কারণে এই কবুতর আর মালিকের জন্য হারাম হবে না সে কবুতর পালতে পারবে এবং কবুতরকে মানে এই অন্যের ফসল নষ্ট না করলে এই তার জন্য হালাল যেমন ছিল এটিকে কেনা বেচা করা লাভ করা কিংবা একে জবে করে খাওয়া হ্যাঁ ইত্যাদি এগুলো যেমন ছিল সেটা থাকবে এখানে আমরা দেখি ক্যাশাফুল কেনা বিখ্যাত একটি হাম্বলি বাধহাবের ফেক্ষের কিতাব সেখানে বলা হয়েছে ওই নখতা হ্যামান ও গায় রাহু মিনা যদি কেউ একটা কবুতর অথবা অন্য কোনো পাখি সে রাখে সংগ্রহ করে লালন পালন করে ফরসালাহু নাহারান দিনের বেলায় সে এটাকে ছেড়ে দেয় তো হাব্বান এরপরে সে শস্যদানা খুঁজে খেলো লীলগায়ে অন্যের দমেনা আল মোখতানি তাহলে যিনি তাকে লালন পালন করতেন বা সংগ্রহ করেছেন তিনি দমান দেবেন অর্থাৎ ক্ষতিপূরণ দেবেন তো এরকম আরও অনেকগুলো আলোচনা আছে ফলে আমরা বলবো যে মালিক যদি অন্যের ফসল নষ্ট করে যে পরিমাণ ক্ষতি অন্যের করেছে কবুতরের মালিক সে পরিমাণ ক্ষতি পূরণ তাকে দেবেন এবং এতে করে তার জন্য কবুতর জায়জি থাকবে অন্যের হক মারার বিষয়টা আসবে না কারণ অন্যের হক মারার কারণে তিনি ক্ষতিপূরণ অলরেডি দিয়ে দিয়েছেন